একটা সাধারণ বৃত্ত, কিন্তু চোখ রাখলেই বোঝা যায় এর ভেতর আছে এক গভীর গতি। প্রতিটি রেখা যেন কোনো অদৃশ্য ছন্দে বাঁক নিচ্ছে, কোথাও থেমে নেই, আবার কোথাও এগোচ্ছে না। এই লাইনগুলো কেবল আঁকা নয়, এগুলো হলো মনোযোগের ভাষা, মনের ভাষা। তুমি যত তাকাও মনে হয় বৃত্তটা ঘুরছে, কিন্তু বাস্তবে কিছুই নড়ে না। এটাই শিল্পের জাদু, যেখানে স্থির রেখাও জীবন্ত হয়ে ওঠে। প্রতিটি দাগ, প্রতিটি ছায়া বলে দেয়, ধৈর্যই হলো সত্যিকারের সৌন্দর্য। শিল্প মানে শুধু চোখে দেখা নয়, শিল্প মানে অনুভব করা। এই গোলচক্র, এই লাইন আর এই নীরবতা সব মিলে একটাই গল্প বলে, থেমে থেকেও চলা যায়, চোখ খোলা রেখেও হারানো যায়। এটাই চোখের ঘূর্ণি, এক অন্তহীন রেখার ধ্যান। ধন্যবাদ সবাইকে।